ওয়াল্লাহি আল্লাহর কসম, এই হেলকুন্ডার মাটি থেকে আমরা একটাই কথা স্পষ্ট করলাম, আমার আল্লাহ ও নবীর বিরুদ্ধে কথা বললে আমরাও তৌহিদি মুসলমান রাস্তায় নেমে জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি, ঠিক কিনা? আজকে আমরা জেহালে কোরআন প্রেমিক এখানে আমরা এসেছি। প্রিয় ভাইরা, অতীতে আমাদের কোরআনুল কারীম শুনতে যারা বাধা দিয়েছে, আজকে কি তারা আছে? তারা কি আছে আজকে? নাই। তো এ কারণেই আল্লাহ রব্বুল আলামিন অশেষ সম্মানের মালিক, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। সঙ্গত কারণে আল্লাহ তাআলা হাজারো ইজ্জত দিয়ে আমাদেরকে কোরআনের প্রেমিক বানিয়েছে, ঠিক না? এই দুনিয়াতে একটা গ্রন্থ আছে, সেটার নাম আল কোরআন। এই কোরআনের ছায়াতলে যদি পৃথিবীর যে কোনো মানুষ যদি আসতে পারে, আমার বিশ্বাস, আমার একটা আশা, সে কখনো লাঞ্ছিত অপমানিত পৃথিবীর কোথাও কোনো জায়গায় হতে পারে না। যারা এই কোরআনের বিরোধিতা করবে, আজ হোক আগামী কাল হোক, টুডে অফ টুমরো, তাকে এর চাইতেও জঘন্য অপমানের লাঞ্ছিত হওয়া লাগবে। কথা ঠিক না বেঠিক? যারা বিদায় হয়েছে তাদের কথা বলে আর কোনো লাভ আছে? ওরা পার হয়ে গেছে। বর্তমান যারা আছে, বর্তমান আরো কিন্তু কিছু কিছু দল আছে, আছে না? এখন যদি এরা মনে করে মুই কি হনুরে, ঠিক না? তাহলে বাংলার কিন্তু তৌহিদি মুসলমান আমরা ছাড় দেব ছাড় দিব না। প্রিয় ভাইরা, একটা কথা মনে পড়ে গেল। সেদিন গতকালকের আগের দিন ঈশ্বরদীতে মাহফিলে গেলাম, একটা রিক্সার মধ্যে উঠলাম একটা রিক্সার মধ্যে উঠলাম তা রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করলাম, ভাই এখন কি অবস্থা? হুজুর এখন জিনিসের দাম যতই বাড়ুক না কেন, কোরআনের কথাগুলা শান্তি মতো সব জায়গায় শুনতে পারতেছি, এটাই আলহামদুলিল্লাহ, ঠিক না? আমার প্রিয় ভাইরা, আল্লাহ তাআলার দরবারে আমরা অগণিত শুকুর ও সুজুদ আদায় করব যে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন শোনার জন্য এখানে আসার মতো সুযোগ দান করেছেন। আমরা সে আল্লাহ তাআলার আলিশান দরবারে শুকরিয়া আদায় করতেছি। সকলে মিলে বলতেছি আলহামদুলিল্লাহ। আরো একবার জবান খুলে পড়তেছি আলহামদুলিল্লাহ।
আমরা অগণিত দুরুদ ও তাসলিম পেশ করতেছি বাংলার এই প্রান্ত থেকে মদিনার আরেক প্রান্ত পর্যন্ত। যে নবীকে সৃষ্টি না করলে আপনাকে আমাকে আসমান ও জমিনে কিছুই সৃষ্টি করা হতো না, ওই নবীজির উপর সংক্ষিপ্ত দুরুদ ও তাসলিম পেশ করতেছি, সকলে মিলে পড়তেছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা, আপনারা সকলে কেমন আছেন? আজকের মাহফিল যতক্ষণ পর্যন্ত চলবে আমরা থাকবো তো ইনশাআল্লাহ। আমরা একজনের জন্য এসেছি, তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? আমরা সে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য এখানে এসেছি, ঠিক না? আজকে আমরা কোনো দল মত দেখব না, যেখানে কোরআনের কথা হয় আমরা সেখানেই চলে যাব, ঠিক কি না? প্রিয় ভাইরা, খুব পরিচিত একটা আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, ওগো নবীজি, আপনাকে আমি আল্লাহ তাআলা বলে দিলাম, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, আপনাকে যদি পৃথিবীর কোনো মানুষ যদি মহাব্বত করে, পেতে চায়, ভালোবাসে, ওই মানুষটিকে আপনি বলে দেন, তাহলে আমি আল্লাহ তাআলাকে ভালোবাসা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এ মেসেজ আল্লাহ তাআলা তার হাবিবকে বলেছেন, আপনাকে ভালোবাসলেই আমি আল্লাহ তাআলাকে ভালোবাসা হয়ে যাবে। কাজেই আমরা নবীজিকে প্রত্যেকটা কাজে আমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসবো, পারবো তো ইনশাআল্লাহ? নবীজির সুন্নাহগুলাকে কিয়ামত পর্যন্ত দুনিয়াতে যতদিন থাকবো আঁকড়ে ধরবো ইনশাআল্লাহ। আজকে মুজিবের বিরুদ্ধে কথা বলেছিলে, কয়েকদিন আগে যারা কথা বলেছিল, মুজিবের লোকেরা পাগল হয়ে রাস্তায় নেমে যাকে খুশি তাকে মেরে দিয়েছে, ঠিক না? আজকে জিয়ার বিরুদ্ধে কথা বললে জিয়ার লোকেরা রাস্তায় নেমে পড়বে, ঠিক না? লাঙ্গলের বিরুদ্ধে কথা বলে লাঙ্গলের লোকেরা রাস্তায় নেমে পড়বে। ওয়াল্লাহি, আল্লাহর কসম, এই হেলকুন্ডার মাটি থেকে আমরা একটাই কথা স্পষ্ট করলাম, আমার আল্লাহ ও নবীর বিরুদ্ধে কথা বললে আমরাও তৌহিদি মুসলমান রাস্তায় নেমে জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি, ঠিক কিনা? কাজেই তোমরা যারা মনে করেছ একটি দল তো বিদায় হয়ে চলে গেছে, আমরা মনে হয় আমরা এসেছি, এটা কিন্তু করা আমরা দিতে তোমাদেরকে আর দেব। আচ্ছা বলেন তো দেখি, এই কোরআনের মধ্যে ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত রয়েছে। বন্ধুরে, এই কোরআনের একটা আয়াতের যদি ব্যাখ্যা যদি পৃথিবীর প্রান্তে কোনো মানুষ যদি অস্বীকার করে, তার ঈমান থাকবে? থাকবে? এখন যদি সুদখোর চিন্তা করে, না রে না, কোরআন কেন আমার বিরুদ্ধে কথা বলল, ঠিক না?
সুদখোর যদি চিন্তা করে কোরআন কেন আমার বিরুদ্ধে কথা বলল, আমার ব্যবসার মধ্যে শুধু লাভ শুধু লাভ, মাঝে মধ্যে গরিবদেরকে একটুখানি সদকা টদকা মাঝে মধ্যে দিব, তবে কেন কোরআন আমার বিরুদ্ধে কথা বলল? আল্লাহ বলে, কোরআন রে, এই কোরআনটা আমি আল্লাহ তোমাদের জন্য নাজিল করলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনটা তোমাদের জন্য শেফা করে দুনিয়ার জমিনে পাঠায়া দিলাম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এই কোরআনটা তোমাদের ঔষধ করে দুনিয়ার জমিনে পাঠায় দিলাম। এই কোরআন এমন একটা কোরআন, এই কোরআন মোতাবেক যদি তুমি দুনিয়ার জমিনে চলতে পারো, পৃথিবীর মধ্যে কত রোগ আছে বাজান রে। এই যে কয়েকটা দিন আগে আমি একজনকে বললাম, আমার খুব পরিচিত লোক, মাদ্রাজের মধ্যে যাবে, ভারতের মধ্যে যাবে, বলল কি রোগ? বলল স্তন ক্যান্সার। আমি ডাক দিয়ে বললাম, চাচি রে, ওই চাষিটা এমন ভাবে দুনিয়ার জমিনে চলাফেরা করছে, নিজের চোখ দিয়া দেখেছি বাজান রে। বলেন তো দেখি, আমাদের সোনার বাংলাদেশে কিন্তু চাপাই চাপাই কিন্তু আমরা কিন্তু অল্প হলেও গরিব মানুষ যদিও কিন্তু হয়ে থাকি, দিন আলে দিন যদি খাই, এরপরও কিন্তু একজন আর একজনকে দেখলে কিন্তু বড় মহাব্বত করে, ঠিক কিনা? বাড়ির পাশের লোক যদি এসে কয় একটুখানি এটা দরকার ওটা দরকার, দেয় কিনা? দেয় না? এটা কিন্তু একটু ধার খরচ যাকে বলে, কর্জায় হাসানা, কর্জা দিয়া দেয় আমরা, কাছে আইলে এটা দেই ওটা দেই রে বন্ধু। এটা হলো নবীজির একটা ভালোবাসা। মুসলমান ভাই রে, এটা দুনিয়ার জমিনে যতদিন আপনার আমার থাকবে, নবীজি বলেছেন, ও দুনিয়ার মানুষ, এই দুনিয়ার জমিনে আমি আল্লাহ তাআলা যেই বিধানটা তোমাদের উপরে দিলাম, আমি নবীজিকে তোমাদের মাঝে সেটিং করে দুনিয়ার জমিনে পাঠাইলাম। এমন একটা নবীজিকে তোমার দুনিয়ার জমিনে পাঠাইলাম। আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, এই দুনিয়ার মধ্যে সবচাইতে বড় রহমতের জিনিস দুইটা। এক নম্বর নবীকে রহমতের হিসাবে দুনিয়াতে পাঠায় দিলাম, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আর একটা হলো এই কোরআন। এই কোরআনটা দুইটা জিনিস রহমত করে তোমাদেরকে পাঠায় দিলাম। এই কোরআনের মধ্যে পা থেকে মাথা পর্যন্ত, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত আপনি কোথায় কিভাবে যাবেন, ডান পা আগে ফেলবেন না বাম পা আগে ফেলবেন, কেমনে কথা বলবেন, কেমনে একে অপরকে সঙ্গে কথা বলবেন, এটাও কোরআনের মধ্যে আছে না নাই? আছে না? আপনি কিভাবে খানা খাবেন এটাও কোরআনের মধ্যে আছে না? আপনি কেমন করে দুনিয়ার জমিনে চলাফেরা করবেন এটাও কোরআনের মধ্যে আছে। এমনকি আপনি পায়খানার মধ্যে কেমনে যাবেন এটাও আছে। সুবহানাল্লাহ। আরে ভাই একটু জোরে কর না সুবহানাল্লাহ। পায়খানার মধ্যে কেমনে যাবেন এইটাও কোরআনের মধ্যে আছে না নাই? এমনকি আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা বিধান দিয়েছেন, পায়খানার মধ্যে আপনি কেমনে বসবেন এইটাও আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আবার কোন দিক হয়ে আপনি বসবেন এটাও আল্লাহ তাআলা আমাদের ইসলামের মধ্যে আছে না? কোন যেদিক সেদিক হয়ে ল্যাট্রিনের মধ্যে বসা যায়? আমার ভাই, এটা হলো কোরআনের মধ্যে। সুবহানাল্লাহ। এটা আপনি পৃথিবীর অন্য কোনো ধর্মে পাবেন না, এটা কেবলমাত্র শুধুমাত্র আপনি এই কোরআনের মধ্যেই পাবেন। সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমি প্রথমেই বলেছি সম্মান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে। প্রথমেই বলেছি এই সম্মানের মালিক কে ভাই? একটু জোরে কন না কে ভাই? এই সম্মান কেড়ে নেওয়ার মালিক কে? দেওয়ার মালিক কে? যদি আল্লাহ তাআলা সম্মান দেয়, আবার যদি সম্মান কেড়ে নেয় আমার ভাইরা, তাহলে বোঝা লাগবে ওই আল্লাহ সব কিছু যদি করতে পারে, ওই আল্লাহর কথা মতোই আমাকে দুনিয়াতে চলাফেরা করা লাগবে। আসি না? আমরা পারবো তো ইনশাল্লাহ। মানুষ বানালে প্রভু, মানুষ বানালে প্রভু দিয়ে মান সম্মান, হাসরের ময়দানে করোনা গো অপমান প্রভু, হাসরের ময়দানে করোনা গো অপমান। পাপগুলি ঢেকে রেখো, ভালোবেসে কাছে ডেকো, পাপগুলি ঢেকে রেখো, ভালোবেসে কাছে ডেকো, কণ্ঠে জাগিয়ে দিও রসুলের গান, হাসরের ময়দানে করোনা গো অপমান প্রভু, হাসরের ময়দানে করোনা গো অপমান। সবাই বলেন আমিন। আপনার আমার বাঁচার উপায় আছে? বলেন তো দেখি বাজান, সম্মান সবচেয়ে একটা দামি কিন্তু একটা নিয়ামত। এ বন্ধুরারি আমার, এই সম্মান আল্লাহর তরফ থেকে দুনিয়ার জমিনে আসে, এটা কিন্তু আল্লাহ পাঁচ তারিখে প্রমাণ করে দিয়েছে, ঠিক না বে ঠিক? আমরা কিন্তু অনেকে ভাবছিলাম যে যা সর্বনাশ, মনে হয় পৃথিবীর ইতিহাসে আর মনে হয় পাল্টিবে না, ভাবছিলাম না মনে হয় আর পাওয়া যাবে না, আমরা সবাই এরকম করে হেলান দিয়ে গেছিলাম আর হবে না, সবাই কিন্তু শেষ, জামাত বিএনপি যা আপনি বলেন সব শেষ, পিছনের দিকে হেলান দিয়েছে। ঠিক সেই টাইমে আল্লাহ পাক রব্বুল আলামিন এক ঝাঁক আবাবিল পাখি, সুবহানাল্লাহ কন না, এক ঝাঁক আবাবিল পাখি আমাদের মধ্যে পাঠায় দিয়েছে। আল্লাহ তাআলা এমন ভাবে মারছে, পৃথিবীর ইতিহাসে এইরকম অপমান অপযস্ত পৃথিবীর কেউ হয় হয়েছে? পৃথিবীর কেউ হয় নাই। তাহলে আল্লাহ তাআলা বলে ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি আল্লাহ যখন ধরি কেউ পারবে? কেউ পারবে ভাই? কেউ পারবে না। অতএব আজকে যারা সম্মান নিয়ে লাফালাফি করতেছে, অনেকে কিন্তু লাফ মারে দেখবেন, সম্মান পাইছে নিয়ে লাফ মারছে, অতএব তাকে মনে করে লাগবে আমার সম্মান দিয়েছে একজন, তিনি কে? ওই আল্লাহ যদি আমার সম্মান দেয় ভাই, তাহলে এই সম্মান তো এক সেকেন্ডের জন্য কেড়ে নিতে পারে একজন, তিনি কে? যেরকম হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা কূপের অন্ধকার থেকে এখান থেকে কুড়ে আইনা মিশরের রাষ্ট্রপ্রধান যদি বানাইতে পারে, আল্লাহ কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলে আমি যাকে খুশি তাকে সম্মান দেই। আল্লাহ কি কয়? আমি আল্লাহ পাক যাকে খুশি তাকে সম্মান দেই। কোন টাইমে হিন্দুকেও সম্মান দিব, তোমার অসুবিধা আছে?
খ্রিস্টানকেও দিব, অসুবিধা আছে আমাদের? তো আল্লাহ পাক বলছেন আমি যাকে খুশি তাকে সম্মান দিব, আবার যাকে খুশি তাকে সম্মান থেকে বঞ্চিত করব। মাগার আমাদের কোনো অসুবিধা? তবে আমাদের একটাই অসুবিধা, ক্ষমতা পাইলেই যে আপনি লাভ দিয়া কোরআনের বিরুদ্ধে কথা কন, ক্ষমতা পাইলে আপনি লাভ দিয়া সুন্নাতের বিরুদ্ধে কথা কন, ক্ষমতা পাইলেই আমার নবীজির বিরুদ্ধে কথা কন, আপনাকে মনে নেওয়া লাগবে এই ক্ষমতার মালিক আমার আল্লাহ, ঠিক কি না? ক্ষমতা সেকেন্ডের ভিতরে আল্লাহ তাআলা কেড়ে নিতে পারে। অতএব এই দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো আল্লাহি আল্লাহর জন্য, কার জন্য? আল্লাহি আল্লাহর জন্য বেঁচে থাকবো। প্রিয় ভাইরা, পারবো তো ইনশাআল্লাহ? এই দুনিয়াতে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য আমার প্রিয় ভাইরা, এরপরে আবার যদি শাপলা চত্বরে যাওয়া লাগে, এরপর আবার যদি রাস্তায় নেমে পড়া লাগে, আল্লাহর কোরআনের আইনকে বাস্তবায়ন করার জন্য আবার যদি জীবন দেওয়া লাগে, আমরা সবাই জীবন দেওয়ার জন্য প্রস্তুত। কারা কাছে একটু হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি হাতগুলাকে কবুল করে নাও। একটু সবাই বলেন আমিন। কারণ আমরা সবাই কোরআনকে ভালোবাসি, ঠিক না? আমরা সবাই কোরআনকে ভালোবাসি। অর্থাৎ এই কোরআনের বিরুদ্ধে কথা বলেছে যারা, আমরা তাদের ব্যবস্থা নিতে প্রস্তুত। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? চুরি টুরি করে খাওয়া যায়, এটা হুজুরেরা খাবে না, এটা হুজুরেরা সর্বপ্রথম প্রমাণ করে দিয়েছে, ঠিক না? প্রমাণ করে দিয়েছে এটা হুজুরেরা, এটা প্রমাণ করে দিয়েছে, এটা বাস্তব প্রমাণ আছে বাংলাদেশে। আমার ভাইরা, এটা বাস্তব প্রমাণ আছে। কারণ হলো হুজুর তো দুনিয়ার কথা মতো দেশ চালাতে চায় না, হুজুর কার কথা মতো দেশ চালাইতে চায়? আপনারা শুনলে হয়তো বেজার হয়ে যাবেন অনেকেই। আল্লাহর কোরআন দিয়ে যদি দেশ চালাতে হয় তাহলে সর্বপ্রথম সুদ বন্ধ হয়ে যাবে। এখন বলেন তো যারা সুদ খায় এদের কষ্ট হবে না? সিনেমা হল বন্ধ হয়ে যাবে। এখন বলেন তো সিনেমা হল যারা পরিচালনা করে তাদের কষ্ট হবে না? আমার ভাইরা, এদের অনুসারী যারা আছে, চেলা চামুন্ডা যারা আছে, মাঝে মধ্যে কিন্তু আপনাদেরকে কিন্তু অসোয়াশা দিবে। কি দিবে? অসোয়াশা দিবে যে হুজুরকে ক্ষমতা দিলে যার সর্বনাশ, আমাদের ব্যবসা কিন্তু লাটে যাবে, অতএব হুজুরদের ক্ষমতা দেওয়া যাবে। তাহলে বোঝা লাগবে যে কখনো যারা ছিল এখনো তারা এখনো নেই, এখনো তারা আছে। অতএব যারা দুনিয়ার জমিন আল্লাহর কোরআনের বাস্তবায়ন করতে চায় না, আমরা এক কথাই বলেছি, ওরা গোপনে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, এটা প্রমাণ হয়ে গেছে দেশের মধ্যে, ঠিক না? আমার ভাইরা, যার কারণে দুনিয়ার জমিনে আমরা যতদিন পর্যন্ত বেঁচে থাকবো, একজন হুজুর কোরআনের কথা যারা বলে, এই কোরআন দিয়ে যারা দেশ চালায়, এই কোরআন দিয়ে যারা দেশ চালাতে চায়, কোরআনের কথা বলে, আপনারা তাদের পক্ষে না বিরুদ্ধে?
সবাই তো ইনশাআল্লাহ। তাহলে আমরা আজকে একটা ওয়াদা করলাম, যারা কোরআনের কথা বলে, যারা কোরআনের কথা এই দুনিয়ার জমিনে বাস্তবায়ন করতে চায়, দল মত নির্বিশেষে আমরা তাদের পাশে দাঁড়াবো ইনশা ইনশা। কারণ আর ভয় নাই। ভয় আছে ভাই? আর ভয় নাই। ভয় যা ছিল সব আমাদের কাটায় গেছে, এখন আর ভয়। আল্লাহ তাআলা বলছেন যে এমন একটা দিন তোমাদের মাঝে চলে আসবে যেই দিন দুনিয়ার কোনো ঝামেলা, কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদারি বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। ঠিক কিনা? এই দিনটা আর বেশি দিন নাই, আছে? এই দিনটা আর বেশি দিন না, ইনশাল্লাহ আমরা পেয়ে গেছি। কোরআন দিয়ে দেশ চালাবো ইনশাল্লাহ, কোরআন দিয়ে দেশ গড়বো, এই প্রত্যয় রেখে আজকের মাহফিল থেকে বাড়িতে যাবো ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইরা, যার কারণে তো রব্বুল আলামিন ইউসুফ পয়গম্বরকে শিখিয়েছেন, ওগো ইউসুফ, ওগো ইউসুফ, আপনি দেখেন দুনিয়ার জমিনের মধ্যে আপনার আপন ভাইগুলো আপনাকে অন্ধকার কূপের মধ্যে ফেলে দিয়ে যখন বাবাকে বলছিল, ইয়া আবানা, হে আমাদের আব্বা, মানাদ্দি হাদিহি বিদায়াতুনার রুদ্দাত ইলাইনা, ওগো আমাদের আব্বা, দেখেন দেখেন আপনার আদরের সন্তান ইউসুফ তো চোর ছিল, সে এমন প্রকার চোর ছিল, জঙ্গলের মধ্যে ওদিক সেদিক ঘুরে বেড়ার কারণে জঙ্গলার হিংস্র প্রাণী বাঘ তাকে খেয়ে ফেলেছে। সত্য না মিথ্যা? কথা কোন, সত্য না মিথ্যা? আমার ভাইরা, এই মিথ্যা কথা বলে বাবার কাছে যখন এরকম করে যখন কাপড়টা নিয়ে বলছিল, হে আব্বা দেখেন ইউসুফের, ইউসুফ যখন এই পরিবেশের মধ্যে আছে, এই যে ইউসুফের গায়ের রক্তগুলা কাপড়ের মধ্যে ভরে রইছেন, তো ইয়াকুব পয়গাম্বর চিন্তা করতেছে, হাই রে বনের বাঘ, আমার সন্তানকে তো খাইছে খাইছে, একটা বোদাম পর্যন্ত খোলে নাই। সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এত সুন্দর সভ্য সুন্দর বাঘ তাহলে জমিনের মধ্যে আর আছে? আল্লাহ পয়গাম্বর মুস্কি মুস্কি হাসে, আবার চোখ দিয়ে পানি বের কর, কিন্তু আল্লাহ পাক বলেন, ওগো পয়গাম্বর, এক ফোঁটা পানি যেন বের হয় না। সুবহানাল্লাহ। হযরত ইউসুফ পয়গাম্বরের বাবা ইয়াকুব পয়গাম্বর তার কাছের সন্তান, আদরের সন্তানকে যখন, তার আদরের সন্তানেরা যখন অন্ধকার কূপের মধ্যে যখন ফেলায় দিল, মুসলমান বলেন তো দেখি, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইউসুফকে সেখান থেকে উদ্ধার করে মিশরের রাষ্ট্রপ্রধান বানায় দিল। এর একটাই কারণ, ইউসুফ একজনের কথা মতো চলতো, সে কে?
একটু জোরে কোন সে কে? ইউসুফের ক্ষমতা পাওয়ার পর অনেকে ইউসুফের দেখে চিন্তা করছিল, এই যে ছোট্ট একটা মানুষ দাঁড়িয়ে আছে, চেহারাটা একটু সুন্দর, কিন্তু ইউসুফ এত তো বৈজ্ঞানিকও নয়, এত তো পড়ালেখাও নাই, কোনো ডিগ্রিও তো নাই, কিন্তু ইউসুফ কিভাবে দেশটাকে চালাবে? এটা যখন ইউসুফের এলাকার লোকেরা যখন চিন্তা করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন ইউসুফকে কিভাবে মিশরটাকে সুন্দর করে সাজাইতে হয় এটা আল্লাহ তাআলা ইউসুফকে বলে দিছেন কি দেন নাই? দেন নাই? অতএব হুজুরদেরকে ছোট মনে করে আপনারা যারা মনে করছেন হুজুরেরা পারবে না, এটা তাদেরকে আপনারা উত্তর দিয়া দিবেন, হুজুরেরা যা পারবে পৃথিবীর ইতিহাসে তারা এখনো পর্যন্ত সেটা পারে নাই, ঠিক কি না? পৃথিবীর ইতিহাসে তারা এখনো পর্যন্ত পারে নাই, ওটা পারবেও। আমার প্রিয় ভাইরা, এখান থেকে আপনারা যতদিন পর্যন্ত দুনিয়াতে থাকবেন, অন্তত একটা আশা নিয়ে আপনাদের কাছে বলে গেলাম, অন্তত হুজুরদের পাশে থাকবেন। হুজুরদের পাশে থাকলে যারা ইউসুফ পয়গম্বরের পাশে সেই অবস্থায় ছিল, বলেন তো দেখি তাদের লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? ইউসুফের ষড়যন্ত্র যারা করছিল, আজকেও দুনিয়ার জমিনে আলেম ওলামার বিরুদ্ধে ষড়যন্ত্র যারা করে, আল্লাহি আল্লাহর কসম, এরাও একদিন নমরুদ ফেরাউনের মতো এদের অবস্থা হয়ে যাবে। অতএব বাংলাদেশে এখনো যারা নব্য ফেরাউন, নব্য ফেরাউন যারা নতুন করে তৈরি হইতেছে, আমরা আজকের মাহফিল থেকে তাদেরকে বলতে চাই, তোমরা তাড়াতাড়ি নিজেদেরকে শুধরে নাও। অর্থাৎ আমরা তোমাদেরকে শুধরানোর সময় দিলাম, না হলে পাঁচই আগস্টের মতো হয়ে যাবে।
বক্তা আছে, তাকবীর দেন।
কথা ঠিক কিনা?
তাকবীর দেন।